জন্মান্তর রবীন্দ্রনাথ ঠাকুর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু ধেনুচরায় বংশীবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দধি মন্থ ধ্বনি ঘরে ঘরে হ্যারো মাঠের পরে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুঃখ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে এপার ওপার আধার হল কালিন কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হর কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওর সাউন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে দোলার ফুল দিবেনী দিবে নী খায় কষি দক্ষিণ বায়ে বাঁশির ধনী উঠবে আকাশ ক্ষীরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি নুন ছানার কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক